কিছুতেই পারবো না, তোমাদেরকে রেখে আমি কোথাও যাব না।
তোরে পারতেই হবে।
চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকটির ইতিমধ্যে 3 নম্বর পর্বটি আপলোড করা হয়েছে ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো নাটকটি 4 নম্বর পর্বে কী কী ঘটনা ঘটতে চলেছে এবং 4 নম্বর পর্বটি কবে আসতে চলেছে সকল কিছু বিস্তারিত আপডেট জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওটিতে। আজকের এই ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু চেয়ারম্যানের মেয়ের মন পরিবর্তন হতে যাচ্ছে। সে কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন ইমামের ছেলে নাজমুলের সাথে কিন্তু ভালোবাসার সম্পর্ক তৈরি করতে যাচ্ছে।
তবে না।
নাজমুলের সাথে যে অন্যায় অত্যাচার এবং যেরকম অপমান অপদস্থ করেছে, তবে নাজমুল কি তাহলে তাকে মেনে নিবে? তো কি হতে চলেছে পরবর্তী পর্বটি খুবই ইন্টারেস্টিং এবং টুইস্ট রয়েছে পরবর্তী পর্বটিতে। অপরদিকে আপনারা দেখতে পাচ্ছেন চেয়ারম্যানের সূত্র কিন্তু এলাকায় ফিরে এসেছে। তো দর্শক বন্ধুরা, এদিকে কিন্তু চেয়ারম্যানও অনেক ভয় রয়েছে। তো পরবর্তী পর্বটি খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে। তো চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকটির 4 নম্বর পর্বটি আপনারা দেখতে পাবেন
সামনে মঙ্গলবার দিন দুপুর 3টার সময় শুধুমাত্র ঈগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো সবার আগে এরকম নতুন নতুন বাংলা নাটকের আপডেট আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়, তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।